ভারতীয় কমিউনিস্ট পার্টির মুর্শিদাবাদ জেলা কমিটির সাধারণ সভা আয়োজিত হল বহরমপুরে। সোমবার বহরমপুরের এক বেসরকারি লজে এই সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র, জেলা সম্পাদক মৃগাঙ্ক ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা। একাধিক সিপিআইএম কর্মী ও সমর্থকেরা অংশগ্রহণ করে এদিনের সভায়।
ভারতীয় কমিউনিস্ট পার্টির মুর্শিদাবাদ জেলা কমিটির সাধারণ সভা আয়োজিত হল বহরমপুরে। সোমবার বহরমপুরের এক বেসরকারি লজে এই সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র, জেলা সম্পাদক মৃগাঙ্ক ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা। সভায় উপস্থিত সূর্যকান্ত মিশ্র জানান, গত 8 ও 9 জানুয়ারি সারা দেশব্যাপী বামফ্রন্টের ডাকা সাধারণ ধর্মঘট বিগত 50 বছরের তুলনায় ব্যাপক সাড়া ফেলেছে। আর আগামী ফেব্রুয়ারিতে বামফ্রন্টের ডাকা সমাবেশ অসংখ্য কর্মী ও সমর্থকদের উপস্থিতিতে বিরোধীদের সমাবেশকে ছাপিয়ে যাবে বলে চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি।
সমাবেশ আমাদের হয় সবসময়, নির্বাচনের আগে আমাদের ব্রিগেড সমাবেশ হয়। বিধানসভার সময় গতবারে করেছি, তার আগে লোকসভা নির্বাচনের সময় করেছি, এবারে লোকসভা নির্বাচন ব্রিগেড সমাবেশ হচ্ছে। যা করছেন করুন, আমরা বলেছি যেটা, সেটা হচ্ছে আমি মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আপনি দুটো ব্রিগেড না করে একসঙ্গে করে ফেলুন, একসঙ্গে মিলে মোদি আর দিদি আপনারা আপনার দুজনে মিলে একটা ব্রিগেড করে ফেলুন, তাহলে ঝামেলা চুকে যায়, মারামারি কম হয়। রথযাত্রা বের করলে আপনি রথে চড়ে পড়বেন, তাহলে সুবিধা হচ্ছে যে বলরাম আছেন, জগন্নাথ আছেন, সুভদ্রার চেয়ার খালি আছে, আপনি ওখানে উঠে পড়ুন, কোনো পার্থক্য নেই এই দুজনের মধ্যে, কাজে একসঙ্গে করা ভালো। তবে যাই করুন, ওরা ব্রিগেড করুন যে যার মতো। ওরা যে দুটো ব্রিগেড করবে, বাম ফ্রন্টের তাকে যে ব্রিগেড সমাবেশ হবে, তৃণমূল যুক্ত বিজেপি করে যা হয় তার চাইতে বড় সমাবেশ হবে। পার্টি আমাদের বাম ফ্রন্ট, আমরা এই ধর্মঘটকে সমর্থন করেছিলাম, সাধারণ ধর্মঘট যেগুলো কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি এবং ফেডারেশনগুলি ডেকেছে, এবং সেখানে আরও অনেক গণসংগঠন তারা সমর্থন করেছেন। আমাদের পার্টি বামফ্রন্ট 17টা দল, বাম সহযোগী এবং অন্যান্য বামদের নিয়ে তারা একে সমর্থন করেছে। এবং এই লড়াইটা আমি বললাম যে একটা নতুন ইতিহাস তৈরি করেছে এই ধর্মঘট। কারণ আমি বললাম যে 50 বছরের মধ্যে এত ব্যাপক সারা ধর্মঘটকে কেন্দ্র করে সারা দেশে এবং পশ্চিমবাংলায় তার নজির নেই।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.